ছেলেদের বাড়ি ছিল না, এই পাশে স্রোত পড়িয়ে এই জায়গাটা ভাঙিয়ে, হ্যাঁ, ওই পুল ব্রিজের তল দিয়ে ঢুকিয়ে গেছি। একটা বকরি ছিল সেটাও চলে গেছি, বাঁধা ছিল ওইরকম ভাবে, ওটাও চলে গেছে। একটা যে গরু আছিল সেটাও চলে গেছি। তখন এটকে ছিল লোক, এই যে এই লোক তখন আমার বাড়িতে আসিল পাঠাতে, আসি দেখি এটা তো মুশকিল হয়ে গেল, তো এই লোকটা বুঝি মারা যায় নাকি। হ্যাঁ, এই পরে কোনো আসি ধরাধরি করিয়ে একটু সাইডকে আমাকে নিলে ওই উঁচু জায়গাটা পরে নিয়ে আমাকে রাখিল। তারপর যখন বন্যা টন্যা শেষ হয়ে গেল, তখন আমরা আসিয়ে ওই এটকেনের লোকগুলি দিয়ে হয়তো একটু মাটি কাটিয়ে আমাকে উঁচু টুচু করে দিলে। দেওয়ার ফলে তখন কিন্তু আমি একটু খুব একটা উপকার হলো আমার। তো মনে করেন রেজেকেরও তো মনে করেন খুব একটা কষ্ট। এই আবহাওয়া না মনে করেন আমরা আছি না, আমার চেয়ে কিন্তু এই এলাকার ছেলেপেলে কিন্তু বেশি এটা বুঝবেন না। হ্যাঁ, এখনকার মনে করেন আবহাওয়ার সংখ্যাটা খুব অসংখ্য। এই আবহাওয়াতে যে কত যে কী হবে এর কোনো বুঝতে পাওয়া যায় না। হ্যাঁ, আর নদী হলো সামনে, ব্রহ্মপুত্র নদী আমার সামনে, সামান্য একটু যদি কিছু হয় সাত সাত মনে করেন একটা অসুবিধা আসি যায়। হ্যাঁ, ওই পাখে ওই ব্রহ্মপুত্র নদী খুব ফাঁকে ছিল, ওই জায়গাটা উঁচু ছিল, উঁচু থাকাতে পানি আসতে আসতে খেত খালা কাড়ি নেওয়া যায়, মানে আবার কিছু তুলি নেওয়া যায়। এখন তো ওই উঁচু জায়গাটা এসে পড়ে গেছে, খালি কোনো মতে একটু পানি বাড়তি ওই ডুবে যায়। এই তো আমার সমস্যা। তখন তো আমরা মনে করছি আমারটা বুঝি শেষ। হ্যাঁ, তা আল্লাহ একটু দয়ালু উপলক্ষ আছেন, দয়ালু আছে না, যে কোনো কায়দা কৌশলে ইটকিনের লোক আমার উপলক্ষ, কথা তো বুঝছেন, উপলক্ষ। তারপর হয়তো পরস্পর আছে, তা আমরা উপলক্ষ। হ্যাঁ, এখন মনে করেন ইমার উপলক্ষে বা আল্লাহর রহমত, এখন যে কোনো কায়দা কৌশলে কোনো মতে আর কি জানটা বাঁচিয়ে আছে এই পর্যন্ত।